আমার হাতে দেখেন দুইটা পাসপোর্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইসমাইল মির্জা বলছিলাম Saudi Arab রিয়াদ থেকে। তো দেখেন আমার হাতে দুইটা পাসপোর্ট। এটা হচ্ছে পুরান পাসপোর্ট, এটা হচ্ছে নতুন পাসপোর্ট। তো যারা অনেকেই আমরা টিকটকে বা সোশ্যাল মিডিয়াতে দেখি যে এম্বাসিতে গেলে পাসপোর্ট বানাইতে দেরি হয়, আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমি দেখেন এই যে এটা হচ্ছে পুরান পাসপোর্ট, আমি নতুন পাসপোর্টটা জমা দিছি, মাত্র ৯ দিনের মাথায় আমার পাসপোর্টটা আমি পেয়ে গেছি। তো আপনারা এম্বাসিতে গেলে আপনাদের সুন্দরভাবে গুছায় বলতে হবে, যদি আপনি ইকামা রেনু করেন, যদি আপনি ইকামা রেনু করেন তাহলে ওইখানে বলতে হবে যে স্যার আমি ইকামা রেনু করব, আমার পাসপোর্টের ডেট গেছে গা। আপনি যদি সুন্দরভাবে বলেন যে আমার পাসপোর্টটা ইমার্জেন্সি লাগবে, ওরা ইমার্জেন্সি আপনাকে পাসপোর্ট বানিয়ে দিবে। ওইখানে আপনি সুন্দরভাবে গুছায় বলতে হবে যে স্যার আমি দেশে যাব, আমার পাসপোর্ট এক্সপায়ার। ওখানে যদি আপনি বলেন যে স্যার আমার পাসপোর্টটা ইমার্জেন্সি লাগবো, আমি দেশে যাব, আমার পাসপোর্টটা এক্সপায়ার, ওরা ইমার্জেন্সি আপনাকে পাসপোর্ট দেব। তো আমরা ওইখানে গিয়ে গুছায় বলতে পারি না, সেজন্যই আমাদের অনেক লেট হয়ে যায়। তো অনেকেই এম্বাসি নিয়ে আপনারা খারাপ মন্তব্য করেন, আসলেও তা ঠিক না। আমি দেখলাম, তো আমি যেহেতু প্রমাণ পাইছি মাত্র ৯ দিনের মাথায় পাসপোর্ট পেয়েছি। আমি কিভাবে বলছি, ওই জায়গায় গেছি, আমি পাসপোর্ট রেনু করছি ভাতা পাসপোর্ট অফিস। বাতা, যারা রিয়াদ শহরের ভিতরে আছেন তারা বাতা হয়তো নাম শুনছেন, ভাতা পাসপোর্ট অফিস। বা রিয়াদের থাকলে যে কোনো ট্যাক্সিওয়ালারে যদি বলেন যে আমি বাংলাদেশ ভাতা পাসপোর্ট অফিসে যাব, দেখাই দেবো। তাছাড়া আরেকটা আছে দূতাবাস, যেটা এম্বাসি বলে, এম্বাসিতেও পাসপোর্ট রেনু করা হয়। তো আমার হচ্ছে ডিজিটাল পাসপোর্ট, ই-পাসপোর্ট হলে হয়তো আপনার সর্বোচ্চ ১৫ থেকে ২০ দিনের ভিতরে আপনারা ই-পাসপোর্ট পেয়ে যাবেন। তো আপনারা ওইখানে যেমন আমি যেভাবে বানাইছি, আমি বলছি স্যার আমি দেশে যাব, তো আমার পাসপোর্ট, আমার পুরান পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে গা। তো ওখানে বলছে যে আপনি কবে বা কি কয়দিনের মাথাত আপনি দেশে যাবেন। আমি বললাম যে স্যার আমি ১ মাসের ভিতরে দেশে যাব। ওনা বলল, আমার একটা নাম্বার দিছে যে মাত্র ৯ থেকে ১০ দিনের মাথায় আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ৮ দিনের মাথায় আমার একটা মেসেজ এসে পড়ছে, আমার সিমে, মোবাইলের সিমে মেসেজ আইছে যে আপনার পাসপোর্ট রেনু হয়ে গেছে, আপনি এক্ষুনি এম্বাসির সাথে বা ট্রাভেলস অফিসে যোগাযোগ করেন। আমি ফোন দিলাম, স্যার আমার পাসপোর্ট রেনু হয়েছে। হ্যাঁ আপনার পাসপোর্ট রেনু হয়েছে, আপনি আসেন। তো দেখেন আমি ৯ দিনের মাথায় পাসপোর্ট পেয়ে গেছি। তো আপনারা যারা খারাপ মন্তব্য করেন এম্বাসি নিয়ে, আসলে তা ঠিক না। তো আপনারা ওই জায়গায় গিয়ে গুছিয়ে বলতে হবে, গুছিয়ে বললে অবশ্যই আপনারা সুন্দরভাবে কাজগুলো ওরা করে দিবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।